এক ঘন্টা পর পর ডিমগুলো ঘোরার জন্য। আপনি একটু লক্ষ্য করেন ডিমগুলো কীভাবে ঘোরে, এখন খুবই সুন্দরভাবে কিন্তু স্মুথলিভাবে কিন্তু আমাদের ডিমগুলো কিন্তু ঘুরাবে। যদিও এখন আমাদের কাছে ডিম না থাকার কারণে আমরা দেখাতে পারছি না আপনাদের। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to আমার খামার। আপনার সাথে আছি আমজলোয়ার। এখন আপনাদেরকে যে মেশিনটা দেখাবো এটা হচ্ছে আমাদের পঞ্চাশ থেকে ষাট ডিমের একটা ফুললি অটোমেটিক একটা ইনকিউবেটর, যেটা হচ্ছে আমরা অন্যভাবে তৈরি করার চেষ্টা করছি। এবং কি এখানে হচ্ছে আপনার কোনো ঝামেলা হবে না, যেটা হচ্ছে চেন পড়ে যাবে না, বা হচ্ছে আপনার কোনো যে ডিমের র্যাকটা উঠাতে হবে না, হ্যাচিং এর জন্য আলাদা কোনো ঝামেলা করতে হবে না। জাস্ট এখানে আপনার ডিম দিয়ে দিবেন। হ্যাচিং এর সময় এখানে একটা বাটন আছে, স্টপ বাটনটা একটা চাপ দিয়ে দিবেন, তো এটা কিন্তু হ্যাচিংও করতে পারেন এই একই মেশিনে একই জায়গায়। হ্যাঁ, এখানে পানি দেওয়ার জন্য আমাদের এখানে সেট আপ করা হবে, যদিও আমরা এটা পরীক্ষামূলকভাবে এখন তৈরি করতেছি। যাদের এই ধরনের মেশিন লাগবে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এটা একদম খুবই কম দামের ভিতরে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এখানে হচ্ছে একটা কুলিং ফ্যান, এখানে হচ্ছে আরেকটা cooling fan, double cooling fan ব্যবহার করার চেষ্টা করছি। তারই পাশাপাশি এখানে একটা লিমিট সুইচ আছে, এদিক থেকে একটা লিমিট সুইচ আছে। সম্পূর্ণ অটোমেটিক হবে এই মেশিনটা এবং কিভাবে কাজ করে এটাই এখন আপনাদের দেখাবো। এখানে হচ্ছে আমাদের কন্ট্রোলারগুলো আছে, এটা হচ্ছে তাপমাত্রা কন্ট্রোলার, এটা হচ্ছে টাইমার কন্ট্রোলার। তো এখানে আমাদের এটা এখন সেট আপ করা আছে, প্রতি পঞ্চাশ সেকেন্ড পর পর ঘুরবে। এমনিতে সাধারণত আমরা সেট করে থাকি প্রতি এক ঘন্টা পর পর ডিমগুলো ঘোরার জন্য। আপনি একটু লক্ষ্য করেন ডিমগুলো কিভাবে ঘোরে, এখন খুবই সুন্দরভাবে কিন্তু স্মুথলি কিন্তু আমাদের ডিমগুলো কিন্তু ঘুরাবে। যদিও এখন আমাদের কাছে ডিম না থাকার কারণে আমরা দেখাতে পারছি না আপনাদেরকে। এভাবে কিন্তু আমাদের এই মেশিনে কিন্তু ডিমগুলো ঘুরেই থাকে একদম খুবই সিম্পলি ভাবে। আপনার একটা জায়গায় মুরগির ডিম, কোয়েল পাখির ডিম, রাজহাঁসের ডিম, যে কোনো ধরনের আপনার কোনো রকম ট্রে পাল্টাতে হবে না, যে কোয়েল পাখির ডিম বসাতে গেলে ট্রে ছোটোগুলো দিতে হবে না, মুরগির ডিম বসাতে গেলে বড়গুলো ট্রে দিতে হবে না। জাস্ট এখানে বসা দিবেন ডিম, অটোমেটিকভাবে ডিমগুলো কিন্তু ফুটে যাবে। জাস্ট হ্যাচিং এর সময় কী করবেন, সেটার সময় কী করবেন, সব বিষয়ে কিন্তু আমরা আপনাদেরকে ধারাবাহিকভাবে কিন্তু বলে দিব। আপনারা এই ধরনের মেশিনগুলো নেবেন যারা ছোট খামারি আছে, যারা হচ্ছে বিশটা পঞ্চাশটা মুরগি পালন পালন করেন, মাসে হচ্ছে বিশটা পঁচিশটা বা সত্তর আশিটা ডিম হয়, তারা কিন্তু আমাদের এই মেশিনটা দিয়ে কিন্তু ফুটাতে পারবেন সাপ্তাহিকভাবে। কিছুদিন পর পর ডিম দিয়ে দিয়ে কিন্তু ফুটাতে পারবেন। এবং কোয়েল পাখির যারা হচ্ছে খামার করেন, যাদের হচ্ছে কোয়েল পাখি আছে, আপনারা দেখেন আবার কিন্তু এটা কিন্তু টার্ন করতেছে, আপনি একটু লক্ষ্য করলে দেখবেন এটা কিন্তু খুবই সুন্দরভাবে সিম্পলভাবে কিন্তু এটা এটা কিন্তু খুবই সুন্দরভাবে টার্ন করবে, একবারে দিয়ে যাবে, একবার টেটে। তো এটা কিন্তু এইভাবে কিন্তু কাজ করে। যাদের ভালো মানের ইনকিউবেটর লাগবে অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এখানে ডবল ফ্যান দেওয়া হয়েছে। যাদের এই ধরনের ছোটোখাটো ইনকিউবেটর লাগবে এই মেশিনগুলো কারা নেবে, যারা হচ্ছে কোয়েল পাখির খামার আছে, এখানে কোয়েল পাখির দেড়শো ডিম মতন বসাতে পারবেন একসাথে, দুশো দেড়শো থেকে দুশো ডিম বসাতে পারবেন। মুরগির ডিম পঞ্চাশ থেকে ষাটটা বসাতে পারবেন। হ্যাঁ, এছাড়াও রাজহাঁসের ডিম বসাতে পারবেন। সব ধরনের ডিম কিন্তু এই মেশিনটাতে বসাতে পারবেন ইনশাল্লাহ। যাদের ভালো মানের ইনকিউবেটর লাগবে অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।